কোরবানি ঈদের ঘোরা আজকে ঘুরতেছি। তোমরা তো জানোই যে আমরা এখন শিশু মেলায় যাচ্ছি। আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর চার বাচ্চা নিয়ে বাসে চড়বো না। শিশু মেলায় ঢোকার পরে একটু সমস্যায় পড়ে গেলাম। সবার কপালে সব সুখ সয় না, সবাই সব কিছু নিতে পারে না। হ্যালো গাইস, হাঁসের রাইডারে ওঠার পরে সাউদা অনেক খুশি, দেখো কি সুন্দর করে হাসতেছে। মানে ওর হাসি দেখে আমার মনটা ভরে গিয়েছে। দুটোতেই দুই রকম আনন্দ, এটা আসলে উপভোগ করা বিষয়। প্রথমে তো ওই হুজুর লোকটা আমাদেরকে বসতেই দিবে না। ট্রেনে চড়াটা মনে হয় আমার কাছে সবচেয়ে বড় বোকামি হয়েছে। আপুদের মনের ইচ্ছা আজকে পূরণ করলাম। অনেক আপুরাই, প্রায় অধিকাংশ আপুরাই বলতো বাচ্চাদের নিয়ে পার্কে ঘুরতে যান, মেলায় ঘুরতে যান, কেন সিনেমা হলে গিয়ে ছবি দেখেন। আমার ভুল হয়েছে, আমি ওদেরকে এখানে আগে চড়ালেই হতো, তাহলে ওরা আরও বেশি এনজয় করতো। ভিড় নেই তাতেই অবস্থা, ভিড় হলে যে কী হতো আল্লাহই জানে। বিশ্বাস করবেন আপুরা, এটাতে চড়ে আমার কাছে এত ভালো লেগেছিল যে আমি তখন আফসোস করলাম যে কেন আমি এটাতে আগে চললাম না। তো অনেক সময় কিছু পেতে হলে কিছু ছাড় দিতে হয়, এই ব্যাপারটা আসলে আমাকে ছাড় দিতে হয়েছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় বিকাল চারটা বাজে। বাসা থেকে বের হতে হতে দেরি হয়ে গেল। আসলে আমি এই সময় বের হতে চেয়েছিলাম, বেশি দুপুরবেলা বের হলে আবার বাচ্চাদের নিয়ে যেতে কষ্ট হবে, তাই একটু বিকালের টাইমে বের হতে চেয়েছিলাম। তবে রেডি হয়েছিলাম অনেক আগে, রেডি হতে তো সময় লাগে। দেখো তো আমাকে কেমন লাগছে। আমি আসলে খুব বেশি সাজগোজ করতে পারি না, তারপরেও যতটুকু পারি করেছি। কোরবানি ঈদের ঘোরা আজকে ঘুরতেছি। তোমরা তো জানোই যে আমরা এখন শিশু মেলায় যাচ্ছি। বাসা থেকে বের হয়েই হাঁটা শুরু করে দিয়েছি। মাঝখান দিয়ে অবশ্য রিক্সা খুঁজেছিলাম, কিন্তু রিক্সাওয়ালারা যে ভাড়া চায় ওই ভাড়া দিয়ে যাওয়া সম্ভব না, তাই ভাবতেছি বাসে করেই যাব। আসার সময় না হয় রিক্সা করেই আসবো। জায়ান সায়রা সাউদাকে নিয়ে হেঁটে যাচ্ছে। সাউদাকে নিয়ে হাঁটা অনেক কষ্টকর বিষয়, কারণ ও বারবার শুধু হাত ছেড়ে দেয়, এদিক সেদিক চলে যায়। ওকে সামাল দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়। বাচ্চাদের অনেক সমস্যা হচ্ছে ওকে নিয়ে হাঁটতে। কিছু করার নেই, কী করব। আমি তো জুনানাকে কোলে নিয়ে হাঁটতেছি, ওকে হাতে নিয়ে হাঁটা সম্ভব নয়। ওকে নিয়ে হাঁটলে এক হাত দিয়ে নিতে হবে, দুই হাত দিয়ে ওকে ধরতে পারবো না। তো এক হাত দিয়ে আসলে ওকে সামাল দিতে পারবো না। খুব বেশি হাঁটতে হবে না, আর একটু হাঁটলেই সামনে বাস স্ট্যান্ড চলে আসবে। ভেবেছিলাম বাচ্চাদেরকে নিয়ে সিঙ্গেল স্ক্রিনে মুভি দেখতে যাব, কিন্তু সেটা আর হলো না। সিঙ্গেল স্ক্রিনে এখন আর কোনো ছবি চলতেছে না। যমুনা ব্লকবাস্টারে ওসব ছবি চলতেছে, কিন্তু ওটা তো অনেক দূরে, সেই কুড়িল, দুইবার বাস চেঞ্জ করতে হবে।
ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে এত দূরে যাওয়া সম্ভব নয়। তাছাড়া আমাকে তো আবার আসতেও হবে, আমি তো বাস ছাড়া যেতে পারবো না, কারণ সিএনজি ভাড়া অনেক, এত টাকা ভাড়া আমি এফোর্ড করতে পারবো না। বাচ্চাদেরকে নিয়ে বাসে উঠলে অনেক কথা শুনতে হয় আমাকে। হেল্পার আজকে আমাকে অনেক কথা শোনালো। আচ্ছা, আমি উঠার আগে বলেছিলাম যে আমার চারটা বাচ্চা, আপনারা কি নিতে পারবেন? উনি বলছে সমস্যা নেই, নিতে পারবো। তাহলে উনি একথা বলে আমাদেরকে উঠায় নিয়ে তারপরে আবার আমাদের সাথে কেন মিসবিহেভ করতেছে? উনি আমাদেরকে উঠিয়ে নিয়ে পিছনের সিটে বসিয়েছে, আমরা বসেছি, কিন্তু যাওয়ার সময় উনি আমাদেরকে নিয়ে আসবে না? উনি তো জানে যে আমি একা এতগুলো বাচ্চা নিয়ে বেরোতে পারবো না। তো উনি ওই সময় ওই কাজটা না করে উল্টা আরও মিসবিহেভ করা শুরু করে দিয়েছে। মানে শিশু পার্কে বাস এসে গিয়েছে, ওনারা বাস থামিয়েছে আর একটু পরে, ঠিক আছে বাসটা ফুল থামাও, ফুল থামায়নি। উনি তো জানে যে আমার ছোটো ছোটো বাচ্চা আছে, ওদেরকে নিয়ে নামতে একটু সময় লাগবে, উনি একটু হেল্প করবে না? উনি কিছুই করতেছে না। আমি একা একা বাচ্চাদের নিয়ে কীভাবে নামি? তারপর উনি রাগ করে বাচ্চাদেরকে নামিয়ে দিল আর বলতেছে এতগুলো বাচ্চা নিয়ে কেউ বাইরে বেরোয়? আমি বললাম আমি তো বলেই নিয়েছি, আপনি না নিলে না নিতেন, বাসে তো অভাব ছিল না, তাহলে আপনি আমাদেরকে কেন বাসে উঠালেন? স্বার্থ হাসিল হয়ে গিয়েছে তাই না? এখন তো আমাদের প্রয়োজন নেই। আসলে হেল্পাররা অনেক পাজি হয়, ওরা টাকার লোভে ঠিকই বাসে উঠায়, কিন্তু বাসে নামার সময় ওরা খুব মিসবিহেভ করে। আমার কথা হচ্ছে আমি একা হতাম সমস্যা ছিল না, আমার বাচ্চারা আছে, তো বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তো ওনারা একটু ভালো ব্যবহার করা দরকার ছিল, বাচ্চাদেরকে ঠিকভাবে নামিয়ে দিত, দরকার হলে দশ বিশ টাকা বেশি নিত। বাচ্চারা বাসে উঠলে অনেকে ভাড়া দেয় না, আমার বাচ্চারা বাসে উঠেছে, ওনাকে ফুল ভাড়াই দিয়েছি, তিন সিটে ভাড়া দিয়েছি আমি। তারপরেও আমাকে কথা শুনতে হলো। আমরা বাসের জন্য দাঁড়িয়েছি আর তখনই বাসটা এলো। এমন না যে আমরা বাস পাইনি, তাকে রিকোয়েস্ট করেছি নেওয়ার জন্য, সেরকম কিছুই হয়নি। উনি সেধে সেধে আমাদেরকে নিয়ে গেছেন। আমি বাবা বলেছি আপনি কি আমাদেরকে বসাতে পারবেন, আমাদেরকে নামিয়ে দিতে পারবেন? উনি বলতেছে সমস্যা নাই, আমি নামিয়ে দিতে পারবো। তাহলে এসব কথা বলে নামার সময় কেন এরকম করলো? মানে মেজাজটা গরম হয়ে গিয়েছে আমার। আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর চার বাচ্চা নিয়ে বাসে চড়বো না, অন্তত ছোটো ছোটো অবস্থায় না, ওরা একটু বড় হোক তারপর ওদেরকে নিয়ে বাসে ভ্রমণ করব। কারণ বাসে উঠতে গেলে অনেক সমস্যা পোহাতে হয়, অনেক কথা শুনতে হয়, মানুষদের টিটকারি হাসি ঠাট্টার পাত্র হতে হয়। কষ্ট করে হলেও রিক্সা বা সিএনজি করে যাব, তারপরও বাসে যাব না। তাছাড়া জায়ান বাসে চড়তে পারে না, ওর অনেক সমস্যা হয় বাসে উঠলে, ও খুব ক্লান্ত হয়ে যায় আর প্রচুর ঘেমে যায় আর খুব বিরক্ত হয়ে যায়, বাসে সে উঠতেই চায় না। শিশু মেলায় যাওয়ার পরে সবার আগে ভিডিও শ্যুট করে নিলাম, কারণ রাইডারে চলে তো আর সেগুলো করা হবে না, আর তখন অনেক বেশি ক্লান্ত হয়ে যাবে, ছবি তোলার বা ভিডিও শ্যুট করার মুড থাকবে না, তাছাড়া সন্ধ্যা হয়ে যাবে। তাই আগে ভাগে ছবি তোলা ভিডিও শ্যুট করার কাজটা সেরে নিলাম। শিশু মেলায় ঢোকার পরে একটু সমস্যায় পড়ে গেলাম। বিকাশে আমার আটশো টাকা ছিল, সেই টাকাটা উঠানো হয়নি। আমি ভেবেছিলাম যাওয়ার সময় টাকাটা উঠিয়ে নিব, কিন্তু সব দোকান বন্ধ ছিল, তাই টাকা আর উঠানো হয়নি। পরে আবার ভাবলাম শিশু মেলায় হয়তো বা বিকাশের দোকান আছে, তাহলে আর সমস্যা হবে না। কিন্তু এখানে এসে দেখি কোনো বিকাশের দোকানই নেই। Hello guys, hello guys, Eid Mobarak.
বাচ্চারা তো অনেক খুশি, ওরা তো ঢোকার পরই বলতেছে যে আম্মু আমরা এই রাইডে চড়বো, এটাতে চড়বো। তোমাদেরকে হ্যালো বলেছে। তোমরা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করে আপুরা। সেই প্রসঙ্গে আসি, আমি তো হতবাক হয়ে গেলাম, কারণ গত তিন বছর আগেও তো বিকাশের দোকান ছিল, তখন আমি দোকান থেকে ছিলাম, কিন্তু এখন সেটা নেই। তাই আমাকে এখান থেকে বের হয়ে গিয়ে দূরে যেয়ে হেঁটে শিশু হাসপাতালের সামনে যাওয়া লেগেছে। বলো তো কেমন লাগে। বাচ্চাদেরকে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, যাওয়ার মাঝখানেই মনে হলো মোবাইলটা নেই, কী ব্যাপার মোবাইলটা কোথায়? পরে আবার ফেরত এসে মোবাইলটা নিয়ে আবার বের হলাম। মানে কী যে একটা অবস্থায় পড়ে গিয়েছিলাম আমি, জানো না পুরা। এইদিকে সাউদা কান্নাকাটি করে আমার কাছে আসবে, তো আমি সাউদাকে নিয়ে এসেছিলাম। পরে যখন ফোনটা আনতে গেলাম তখন সাউদাকে ওদের কাছে দিলাম, কারণ সাউদাকে নিয়ে হাঁটা সম্ভব হচ্ছিল না, ওখানে অনেক ভিড় ছিল। বাচ্চারা হাঁসের রাইডারে চড়তে যাচ্ছে, আমিও চড়তে যাচ্ছি, কিন্তু টিকিট তো নেই। টিকিট নিয়ে যে উঠতে হবে এটা আর আমার আর খেয়াল ছিল না। আমি ভেবেছিলাম যে রাইডারে উঠবো সেখান থেকে টিকিট কিনে নিব। আসলে এখন তো ঈদ না, ঈদের মৌসুম না। ঈদের মৌসুম হলে অবশ্য টিকিট কিনে নেওয়া যেত, এখন তো ঈদ নেই, ভিড় কম, তাই টিকিট কাউন্টার থেকে টিকিটগুলো কিনে নিতে হচ্ছে। টিকিট কিনেছি বিশটা, ষাট টাকা করে টিকিটের দাম পড়েছে, টোটাল টাকা হয়েছে বারোশো টাকা। টিকিট কাউন্টারে মহিলা অবশ্য বলেছিল যে আপনি এখন কম করে নেন, পরে আবার বেশি করে নিন। আমি বললাম না, বেশি করেই দেন, কারণ আমাকে আবার পরে আসতে হবে, যেহেতু আমার বাচ্চারা বেশি, আমার এতগুলো টিকিটই লাগবে, হয়তো বা এর থেকে বেশিও লাগতে পারে। ইউটিউবে ভিডিওতে দেখেছিলাম পঞ্চাশ টাকা করে টিকিট, সেটা আবার ষাট টাকা হয়ে গেল। ঈদ হলে নাকি আরও বেশি হয়। বাবুর আব্বুকে খুব মিস করতেছি, কারণ ওনাকে নিয়ে প্রথমে হাঁসের রাইডারে চড়েছিলাম, উনি অনেক খুশি হয়েছিল হাঁসের রাইডারে ওঠার পরে। কী আর করবো বলো, সবার কপালে সব সুখ সয় না, সবাই সব কিছু নিতে পারে না, তাই এখন আর সেটা করার ট্রাইও করি না। হাঁসের রাইডারে ওঠার পরে সাউদা অনেক খুশি, দেখো কি সুন্দর করে হাসতেছে, মানে ওর হাসি দেখে আমার মনটা ভরে গিয়েছে। আমার মেয়েটা যে কী খুশি হয়েছে জানো না পুরা। ও তো প্রথম এসেছে শিশু মেলায়, আগে তো কখনো আসেনি, তো অনেক খুশি হাঁসের রাইডারে চড়ার পরে। জায়ান সারাও অনেক খুশি, ওরা আমার পিছনে বসে আছে। আর জুনেনা তো চুপটি করে আমার কোলে বসে আছে, ওর মধ্যে কোনো এক্সপ্রেশন নাই, না খুশি না কান্না, ও কিছুই বুঝতে পারছে না। হাঁসের রাইডারে চড়ে অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো, বাচ্চারাও খুব এনজয় করেছে। এখন আমরা ঘোড়া গাড়িতে উঠবো, কিন্তু মিকি মাউস ওঠার জন্য সারা বলতেছে লোক দেখতেছি না, তাই আমরা ঘোড়া রাইডারের সামনে গেলাম। রাইডারগুলো এখন চলতেছে, থেমে গেলে আমরা ওখানে উঠে যাব, তার আগে টিকিটটা দিতে হবে। সাউদা তো ছোটো, দুই বছরের কম হলে ওদের টিকিট লাগবে না, যদিও সাউদার দুই বছর এক মাস, তারপরেও দুই বছরের কম বলে ভিতরে ঢুকেছি। আর অনেক জায়গায় রাইডারে চড়তে ও টিকিটও লাগতেছে না, তবে কিছু কিছু জায়গায় ও টিকিট লেগেছে, সেটা যখন রাইডারে চড়বো তখন বলবো। এখানে চড়তে টিকিট লেগেছে দুইটা, আমি তো ভেবেছিলাম তিনটা লাগবে, তো যেহেতু জায়ান সারা চড়বে সাউদার লাগবে না, তো টিকিট লেগেছে দুইটা। জায়ান না ঘোড়া উঠতে পারছিল না, তো আমি কীভাবে ওকে উঠাবো, অনেক কষ্ট করে ওকে উঠিয়েছি।
পরবর্তীতে কাউন্টারের লোকরা এসে সায়রাকে এবং সাওদাকে উঠিয়ে দিল। জুদেনাকে আমি ঘোড়ায় বসিয়েছিলাম, কিন্তু সে কান্নাকাটি করে, সে ঘোড়ায় বসতে চায় না, তাই ওকে কোলেই নিয়ে রাখলাম। জুদেনাকে কোলে নিয়ে এখানে দাঁড়িয়ে থাকা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছিলো। তারপর অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলাম, মাথা ঘোরাচ্ছিলো আমার কাছে, মনে হচ্ছিলো পড়ে যাব। কোনো রকমে ধরে দাঁড়িয়েছিলাম। বাচ্চারা খুব খুশি ঘোড়া রাইডারে চড়ে। ঘোড়া রাইডারটা অনেকক্ষণ চলে, তো অনেক ভালো লেগেছিলো। জায়ান, সায়রা, সাউদা দেখো কত খুশি ঘোড়া রাইডারে চড়ে, ওরা আসতেছে, মজা করতেছে। সাউদা তো অনেক খুশি মাশাল্লাহ। এই যে আমরা মজা করে ঘুরছি, আনন্দ করতেছি, বাবুরাবু থাকলে কি সেগুলো করতে পারতাম? করতে পারতাম না। গতবার যখন শিশু মেলা এসেছিলাম তখন ঘোড়া রাইডারে চড়ার জন্য ওনাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম। উনি তো বাচ্চাদেরকে ঘোড়া রাইডারে চড়াবেই না। আমি বলতেছি দেখো বাচ্চারা ঘোড়া রাইডারে চড়তে চায়, ওদেরকে চড়াও, ওরা তো কখনো চড়েনি, তাছাড়া এটা তো বাচ্চাদের জন্যই। বলতেছে না না ওরা ছোটো, ওরা বসতে পারবে না। আমি বলছি দেখো এখানে ছ মাসের বাচ্চাও বসতে পারে, এক বছর বাচ্চাও বসতে পারে, তুমি উঠো না। তারপরে অনেক বলার পরে উনি বাচ্চাদেরকে ঘোড়া রাইডারে চড়িয়েছে, তাও উনি যায়নি, আমি গিয়ে দাঁড়িয়েছিলাম। তোমরা সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এখন আমরা ট্রেনে চড়বো, ট্রেনে উঠতেছি। তো ট্রেনের টিকিট লিখেছি তিনটা। আপুরা তোমাদেরকে কি বলবো, ট্রেনে চড়াটা মনে হয় আমার কাছে সবচেয়ে বড় বোকামি হয়েছে। কী চড়লাম, মানে দুইটা ঘুরান দিল শেষ, ভিতরে কিছু দেখালো ব্যাস এইটুকুই। তাও খুব বেশি ভৌতিক না, খুব বেশি আওয়াজ না, একটু আওয়াজ করলো এইটুকুই। আমি ভিডিও করতে করতেই শেষ, মানে আমি যেটা মজা করবো, যেটা আনন্দ করবো, ট্রেনে চড়া মজা উপভোগ করবো, সেটা আর হয়নি। নর্মালি মানুষ ট্রেনে চড়ে লং জার্নি করে, দূরে রাস্তা যায়, সেক্ষেত্রে এটা আর একটু লং করা দরকার ছিল, কিন্তু এটা শর্ট করেছে। মানে দুই মিনিটে মনে হয় না আমাদেরকে ট্রেনে করে ঘুরিয়েছে। রিক্সা করে ঘুরলে এর থেকে আরও বেশি মজা পেতাম, অনেক বেশি ভালো লাগতো। আমার টাকাটাই চলে গেল, একটুও মজা পাইনি ট্রেনে করে ঘুরে। আগে ট্রেনে করে ঘুরতাম, কত ঘুরতো, কিন্তু এখন ঘোরার সময়টা অনেক কমে গিয়েছে। আমি যখন বাবুরাবাকে নিয়ে এসেছিলাম তখন ভালোই সময় ছিল, কিন্তু এখন মনে হয় সময়টা আরও কমিয়ে দিয়েছে। বাচ্চারা অবাক হয়ে গিয়েছে, কি চললাম, এই উঠলাম আর নামলাম, এরকম হয়েছে ব্যাপারটা, বুঝতে পারছো? তোমাদেরকে আমি সব কিছু ডিটেলস বলতেছি, কারণ তোমরা তো তোমাদের বাচ্চাদের নিয়ে শিশু মেলায় আসবে বা আসতে চাচ্ছ, এরকম অনেকেই আসো, তো তারা এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবে। বাচ্চাদের নিয়ে ট্রেনে উঠো না, ট্রেনে উঠলে টাকাটা পুরোই লস যাবে, একটু ভালো লাগবে না, কারণ খুব অল্প সময় ট্রেনটা চড়ে। আপুদের মনের ইচ্ছা আজকে পূরণ করলাম। অনেক আপুরাই, প্রায় অধিকাংশ আপুরাই বলতো বাচ্চাদের নিয়ে পার্কে ঘুরতে যান, মেলায় ঘুরতে যান, কেন সিনেমা হলে গিয়ে ছবি দেখেন। তো এরকম কমপ্লেন আমি অনেক শুনেছি। তো আজকে ওদের সব কমপ্লেনের অবসান ঘটলো। তো যেসব আপুরা বলতেছে বাচ্চাদের নিয়ে পার্কে যাই না কেন, মেলায় যাই না কেন, আপুরা মেলায় পার্কে গেলে আসলে সেরকম একটা পরিস্থিতি থাকা লাগে, সেরকম একটা সিচুয়েশন থাকা লাগে, সেরকম টাকা পয়সাও থাকা লাগে। তো এখানে আসার পরে গরমে তো আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, মানে একটু ঘুরেছি, ঘোরার পরে আবার রাইডারে চড়েছি।
রাইডারে চড়লে একটু ভালো লাগে, তারপরে সব রাইডারে কিন্তু ভালো লাগেনি, গরম অনেক বেশি। তো সিনেমা হলে ছবি দেখলে আসলে এই ব্যাপারটা হতো না, অনেক বেশি শান্তিতে থাকতাম, অনেক বেশি আরাম পেতাম, খাবারটাও খাওয়া হতো, একটু ছবিটাও দেখা হতো নিরিবিলি, এসি রুমের মধ্যে থাকতাম। তো যাই হোক, এখানেও আমরা অনেক আনন্দ করেছি, কিন্তু সিনেমা হলে আনন্দটা হচ্ছে অন্যরকম। এখানেও যেমন আনন্দ করা যায়, ওখানেও আনন্দ করা যায়। তবে মেলায় ঘুরলে বাচ্চারা একটু বেশি আনন্দ পায়, কিন্তু হলে গিয়ে ছবি দেখলে যে ওরা আনন্দ পায় না এটা কিন্তু না, দুইটাতেই দুই রকম আনন্দ। এটা আসলে উপভোগ করার বিষয়। ওয়ান্ডার হুইলে উঠলাম, এটাতে যে কেন উঠলাম, আমার কাছে পুরো সবগুলোর থেকে সবচেয়ে বেশি বোগাস লেগেছে এটা, সবচেয়ে বেশি বোগাস। এটাতে চড়ার অর্থটা কি? এটা অনেক উপর উঠবে, অনেক উপর উঠবে, উপর থেকে নিচের দিকে তাকাতে অনেক ভালো লাগবে, একদম ছোটো মনে হবে, কিন্তু আমি সেরকম কিছুই ফিল পাইনি। বেশি উপরে উঠলে অনেক বাতাস লাগে, ঠান্ডা লাগে, এরকম কিছুই হয়নি। কীভাবে হবে? বেশি উপরে তো উঠেই নেই। মনে করো যে মানে তোমরা তো দেখতেছো যে এটা কতটুকু উপরে উঠেছে, দেখো খুব বেশি উপরে তো উঠে নেই। আমি আগে বাবুরাবুর সাথে যখন উপরে উঠেছিলাম না, তখন অনেক উপরে উঠেছিল, নিচের রাইডারগুলো এই পাহাড়গুলো একদম ছোট হয়েছিল, কিন্তু এখন দেখো একদম কাছ থেকে দেখা যাচ্ছে। এই যে ড্রাগনটা, এটা একদম ছোট হয়ে দেখা গিয়েছিল, রাইডারগুলো খুব ছোট হয়েছিল, কিন্তু এখন দেখো অল্প কিছু দেখা যাচ্ছে, তার মানে এটা খুব বেশি উপরে ওঠেনি। আমার কাছে একদমই ভালো লাগেনি, পুরো বোগাস লেগেছে। জাস্ট উপরে উঠলো দুইবার, শেষ, তারপরে তড়িঘড়ি করে আমাদেরকে নামিয়ে দিল। আমার কাছে মনে হচ্ছে ঈদ ছাড়া শিশু মেলা ঘুরে আসার কোনো মজাই নেই। একে তো ভিড় নেই, তার উপরে আবার রাইডারগুলো ঠিকভাবে চড়ায় না। সবগুলো রাইডার না, কিছু কিছু রাইডার আছে যে ভালোভাবে চড়াই না, তার মধ্যে এটা হচ্ছে একটা। বাবুরাবুর সাথে যখন উঠেছিলাম তখন কত ভালো লেগেছিল, কত সুন্দর বাতাস ফিল করেছিলাম। তোমরা আমার ওই আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে কত পার্থক্য। তোমরা এখন যদি শিশু মেলায় যাও, শ্যামলী শিশু মেলায়, তোমরা এটাতে কখনোই উঠবে না। এই ওয়ান্ডার হুইলে ওঠার থেকে ওই যে আরেকটা আসে না যে চেয়ারের মতো বসে, তোমাদেরকে দেখাবো, ওইটাতে চড়ে আমি অনেক বেশি মজা পেয়েছি। দোলনার মতনই অনেক বেশি ঘুরে ওঠা, ওটাতে চড়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, দোলনায় চড়লাম, দোলনায় চড়ে তো অনেক বেশি মজা পেয়েছি, কিন্তু জুনেনাকে নিয়ে দোলনায় চড়তে পারিনি, ওরা দেয়নি, যেহেতু ও অনেক ছোটো। তাই এই লোকের কোলে জুনেনাকে দিয়ে আমি সাউদাকে কোলে নিয়ে বসেছিলাম। সাউদা অনেক বেশি মজা পেয়েছে, কিন্তু সায়রা কান্নাকাটি করেছে। আমি দোলনায় বসেছিলাম, সায়রা শুধু চিল্লাচিল্লি করতেছে, কী যে একটা অবস্থা জানো না। ওই লোকটা আমাদেরকে খুব বেছে বেছে চেয়ারে বসিয়েছিল, উনি আমাদের সবাইকে লাল চেয়ারে বসেছিল, বলতেছে যে লাল চেয়ারে বসলে কোনো সমস্যা হবে না, লাল চেয়ারগুলো বড় আছে, এগুলোতে বসেন, অন্য চেয়ারে আমাদেরকে বসায়নি। এরকম পরিস্থিতিতে আমি কখনো পড়িনি, কারণ আমি যখন এসেছিলাম শিশু মেলায় তখনই আমার ইচ্ছা মতো দোলনা চেয়ারে বসেছিলাম, তো এরকম হবে ভাবতে পারিনি। প্রথমে তো ওই হুজুর লোকটা আমাদেরকে বসতেই দিবে না। আমি বললাম ওরা তো এখন বড় হয়েছে, ওরা যখন ছোটো ছিল তখন ওরা এসেছিলো, তখন ওরা দোলনা চড়েছিল, কোনো সমস্যা হয়নি। এভাবে করে বলাতে উনি রাজি হয়েছিল। তারপরে আবার সাউদাকে বসতে দিতে চায়নি। আমি বললাম আমি যখন এর আগে এসেছিলাম তখন সায়রা ওর মতনই ছোটো ছিল, ওকে আমি কোলে নিয়ে বসেছিলাম, তো সাউদাকে আমি কোলে নিয়ে বসাবো। এরকম অনেক রিকোয়েস্ট করার পরে উনি রাজি হলো।
আসলে এই হুজুররা কিন্তু আগে ছিল না, ওরা মনে হয় নতুন এসেছে, তাই এত বেশি রেস্ট্রিকশন ফলো করতেছে। জায়ান কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। জায়ানের মাথা ঘুরতেছে, ও আর চড়বে না, ওর কাছে খারাপ লাগতেছে। খারাপ লাগাটাই স্বাভাবিক, এতক্ষণ ধরে রাইডে চলে যে কারো কাছে খারাপ লাগতে পারে। কান্না করে লক্ষ্মী ছেলে, আর চড়বে না, মজা শেষ। এত বেশি গরম, কিন্তু সায়রার কাছে অত খারাপ আছে না। সায়রা তো অনেক প্রফুল্লভাবে আছে, ও আরও বেশি রাইডার চড়তে চায়। জায়ান কান্না করতেছে আর বলতেছে আমি বাসে যাব না, আমাকে বাসে নিবা না। মানে ও ভেবেছিল যে আমরা যাওয়ার সময় বাসে যাব। আমি বলতেছি না না, তোমাকে বাসে নিব না, রিক্সায় নিব। ও বলতেছে আমি রিক্সায় যাবো, আমি বাসে যাব না। অনেক বোঝানোর পরে ওর কান্না থামলো। যদিও সাউদা সবগুলো রাইডারে একা চড়েনি, তারপরও ওর বেশি খারাপ লাগেনি, ও সায়রার মতন প্রফুল্ল ছিল। সব বাচ্চারা তো আর একরকম না, এক এক বাচ্চা এক এক রকম, এক এক বাচ্চাদের অনুভূতি এক এক রকম হয়। সায়রা এটাতে চড়তে চাচ্ছে, এটাতে চড়লে আরও বেশি মাথা ঘুরাবে জায়ানের। তাছাড়া সায়রা একা এটাতে চড়তে পারবে না, তাই আর ওকে এখানে উঠালাম না। এখন বাচ্চাদেরকে মিকি মাউসে উঠালাম। মিকি মাউস রাইডারটা অনেক ভালো, এটা অনেক সময় ধরে চলে, বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে। তবে এখানে সাউদার টিকিট লেগেছে। আমি বললাম কেন, এখানে তো লেখা ছিল যে দুই বছরের কম বাচ্চাদের টিকিট লাগবে না, তাহলে ওর কেন লাগবে? তখন ওই লোকটা বলতেছে এখানে চললে দুই বছর কম বাচ্চাদের টিকিট লাগবে, সেটা ছয় মাস হোক বা এক বছর হোক, ওদের কোনো সমস্যা হবে না, ওরা বসতে পারবে, ওদের সবাই টিকিট লাগবে। কী আর করার, এখানে আমার টিকিট লাগলো তিনটা। আর ওই যে প্লেনে চড়েছে না, প্লেন, প্লেনও টিকিট লেগেছে তিনটা, ওখানেও সে একই কাহিনী যে ছোটো বাচ্চাদেরও টিকিট লাগবে। এই দুই জায়গায় ছোটো বাচ্চাদের টিকিট লেগেছে, আর কোনো জায়গায় লাগেনি। তিন বছর আগে যখন শিশু মেলা এসেছিলাম তখন সায়রা এই মিকি মাউসে চড়ার জন্য খুব ইচ্ছা করেছিল, বলেছিল বাবার মিকি মাউসে উঠবে। ও তো বুঝতে পারতো না, বাবা শুধু হাত দিয়ে দেখিয়েছিল, ওই জায়গায় সে দাঁড়িয়েছিল যে সে এখানে চড়বে। বাবুরাবুকে কত বলেছিলাম, কিন্তু সে সায়রাকে এখানে উঠালোই না। এখানে উঠলে সায়রা কত বেশি মজা পেত, কত বেশি আনন্দ পেত। এটা কিন্তু অনেক সময় ধরে ঘুরে, বাচ্চা অনেক বেশি মজা পায় এখানে ঘুরলে। আমার ভুল হয়েছে, আমি ওদেরকে এখানে আগে চড়ালেই হতো, তাহলে ওরা আরও বেশি এনজয় করতো। এখন অবশ্য অনেকগুলো রাইডারে চড়া হয়ে গিয়েছে, জায়ানের মাথা ঘুরাচ্ছে, তো জায়ান সেভাবে এনজয় করতে পারেনি। সায়রা এবং সাউদাও অনেক বেশি মজা করতে পারেনি, যদি আগে চড়তো তাহলে ওরা অনেক বেশি মজা পেত। দেখো না ওরা কেমন নিশ্চুপ হয়ে বসেছিল, সায়রার মুখে একটু হাসি ছিল, কিন্তু বাকিগুলোর মুখে হাসি ছিল না। বাম্পার কারে জায়ান সায়রাকে চড়াবো, কিন্তু এখানে টিকিট লাগে দুইটা, মানে একজনের টিকিট লাগবে দুইটা, একসাথে বসলেও লাগবে দুইটা, আবার আলাদা বসলেও লাগবে দুইটা। এটা কেমন সিস্টেম আমি বুঝলাম না, একসাথে বসলে আবার কেন টিকিট লাগবে? আমার কাছে টিকিট ছিল একটা, তাই আমি আরও দুটো টিকিট কিনে নিলাম।
এখন বাম্পার কারে সায়রা উঠতে চায়, সায়রা যান দুজনকে উঠাতে গেলে টিকিট লাগবে চারটা। তো আমার কাছে তো এত টিকিট নেই, আর তাছাড়া এত টাকাও নেই। তাই আমি ঠিক করলাম জায়ানকে উঠাই। যেহেতু জায়ান গাড়ি কার্টুন বেশি দেখে, গাড়ি চালাতে বেশি পছন্দ করে, তাই ওকেই বসালাম। কিন্তু পরে দেখলাম ও চালাতে পারছিল না। ওর আব্বু যখন ছিল তখন ওর আব্বু চালিয়েছিল, ও পাশে বসেছিল, তখন কিন্তু ওর জন্য এক্সট্রা টিকিট লাগেনি। কিন্তু এখন পাশে বসলেও এক্সট্রা টিকিট লাগবে, তাও একটা না দুইটা লাগবে। এটা কোনো কথা হইল? জায়ানকে এখানে বসিয়ে ভুল করেছি। জায়ান গাড়ি চালাতেই পারতেছে না, লোকটা ওকে দেখিয়ে দিচ্ছে, তাও সে পারতেছে না, বাবা শুধু থেমে যাচ্ছে। এর থেকে সারাকে বসালে ভালো হতো। সারাকে দেখিয়ে দিলে সারা খুব ভালোভাবে চালাতে পারতো। সারা বলতেছে আম্মু আমি চড়বো, আমি চড়বো। আমি ওকে চড়াইনি, ভেবেছিলাম জায়ান চালাতে পারবে, কিন্তু না, জায়ান চালাতে পারতেছে না। লস, এই দুটো টিকিট আমার লসে গেল। জায়ান একটু আনন্দ করেনি, ও আরও বেশি বিরক্ত হচ্ছিল। আল্লাহ, মাঝখান দিয়ে সাউদা সামনে হেঁটে গিয়েছিল, সাউদাকে খুঁজে পাচ্ছিলাম না, আমরা তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। পরে সায়রা গিয়ে সাউদাকে নিয়ে এসেছে, মানে সাউদা যে কোন ফাঁকে সামনে চলে গিয়েছিল টের পাইনি। ভিড় নেই তাতেই অবস্থা, ভিড় হলে যে কী হতো আল্লাহই জানে। সাউদা কোথা থেকে এটা নিয়ে এসেছে, ওকে কেউ দিয়েছে না কেউ পেয়েছে আমি বুঝতে পারতেছি না। দেখো জায়ান ক্লান্ত হয়ে এখানে শুয়ে পড়েছে, মানে ও খুব ক্লান্ত হয়ে গিয়েছে, ও আর হাঁটতে পারতেছে না। প্রায় সবগুলো রাইডারে চড়া শেষ। এখন আমার কাছে টিকিট আছে একটা, এই একটা টিকিট দিয়ে ও যে তোমাদেরকে বলেছিলাম না চেয়ারের মতো আঁকা বাঁকা, ওখানে চড়বো। সায়রা চড়তে চেয়েছিল কিন্তু ওকে চড়ায়নি, টিকিট ছিল একটা। তাছাড়া এটা খুব দ্রুত ঘুরে, উপর থেকে নিচে নামে দ্রুত, তো ভেবেছিলাম ওর যদি ভয় লাগে বা ওর যদি খারাপ লাগে, এই কারণে ওকে চড়াইনি। ভাবলাম আমাকে চড়ে নেই, যদি ভালো লাগে তাহলে পরে আসলে ওদেরকে চড়াবো। জুনে নাকি ওখানে উঠাতে দেয়নি, সাউদাকে কোলে নিয়েই চললাম। বিশ্বাস করবে না আপুরা, এটাতে চড়ে আমার কাছে এত ভালো লেগেছিল যে আমি তখন আফসোস করলাম যে কেন আমি এটাতে আগে চললাম না, কেন আমি বাচ্চাদেরকে এখানে চড়ালাম না। এত সুন্দর একটা রাইডার, এটা খুব দ্রুত ঘুরে, তোমার দোলনা আছে না দোলনা, ঠিক দোলনার মতো করে ঘুরে, আর অনেক সময় ধরে ঘুরে। আমার কাছে অনেক ভালো লেগেছে এখানে চড়ে। এখন বাচ্চাদেরকে নিয়ে ফুচকা খেতে বসলাম। তোমরা তো জানো জায়ানের ফুচকা কত পছন্দ, জায়ান ফুচকা খাবে। এদিকে আমার কাছে টাকাও বেশি নেই, এক প্লেট ফুচকার দাম হচ্ছে আশি টাকা, তো আমার কাছে আছে মাত্র একশো আশি টাকা। তখন আমি জায়ান স্যারকে বললাম, তোমরা যে ফুচকা খাবা বলতেছো, তোমাদের দুজনের জন্য আমি যদি দুই প্লেট কিনি তাহলে আমার কাছে বাসা যাওয়া ভাড়া থাকবে না, তোমাদেরকে বাসে করে যেতে হবে, রিক্সা যাওয়া ভাড়া আমার কাছে হবে না। তখন জায়ান বলে যে না আম্মু, ফুচকা আমি অল্প খাবো, তাও আমি রিক্সায় যাব, আমি বাসে যাব না। তারপরে আবার সারাকে জিজ্ঞেস করলাম, সায়রা কি বলবে ভেবে পাচ্ছিল না। আমার ছেলে কিন্তু অনেক ক্ষুধা লেগেছে, তারপরে সে বলতেছে যে সে কম করে খাবে, এরপরে সে বাসে যাবে না। মানে ও কতটা বাসে যাওয়ার প্রতি বিরক্ত বুঝতে পারছো। আর তাছাড়া এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন তো বাসে করে যাওয়াও সম্ভব না, বাচ্চাদের নিয়ে ওঠা আবার নামা অনেক ঝামেলা। তাই এক প্লেট ফুচকা অর্ডার দিলাম, বাকি একশো টাকা দিয়ে রিক্সা ভাড়া হয়ে যাবে। এই যে আমরা সারাদিন ঘুরলাম, কম খেলাম, তারপর কিন্তু বাচ্চারা অনেক খুশি, আমি অনেক খুশি। আসলে খাওয়াটা বড় কথা না, ঘোরাটা হচ্ছে বড় কথা। খাওয়াটা হচ্ছে ঘোরার অংশ।
বাচ্চারা ঘুরলে স্বাভাবিক ওদের ক্ষুধা লাগবেই, বড়দের ক্ষুধা লাগে আর ওদের বাচ্চা। আজকে বাচ্চারা ওদের ইচ্ছা মতো রাইডারে ঘুরতে পেরেছে। দুই একটা রাইডারে ঘোরা হয়নি, কারণ সবগুলো রাইডারে তো আর ঘোরা যায় না। যেগুলো খুব বেশি ভালো বাচ্চারা মজা পাবে ওসব রাইডারে ওদেরকে ঘুরিয়েছি। সায়রা অবশ্য গাড়িতে চড়তে চেয়েছিল, ও যেটা গাড়ি আছে না নর্মাল গাড়ি ঘুরে যে, ওখানে চড়তে চেয়েছিল, ওটা চড়ানো হয়নি, বলেছি পরে ওকে ঘুরাবো। তারপরও বাচ্চারা অনেক খুশি হয়েছে, প্রত্যেকটা সময় ওরা খুব ভালোভাবে এনজয় করেছে। আমি তো ভয়েই ছিলাম যে চারটা বাচ্চাকে নিয়ে কীভাবে মেলায় যাব, মেলায় যাওয়ার পরে কীভাবে ওদেরকে রাইডারে চড়াবো, সবগুলো রাইডারে চড়াতে পারবো কি না, এরকম অনেক ভয়ে ছিলাম। আলহামদুলিল্লাহ এই সকল ভয় থেকে রেহাই পেলাম। এখন আর চার বাচ্চা নিয়ে একা একা শিশু মেলা যেতে আমার আর ভয় লাগবে না, ভয় কেটে গিয়েছে। এক প্লেট ফুচকা দুই ভাগ করে ওদের দুই ভাই বোনকে দিলাম। ফুচকা তো পরেও খাওয়াতে পারবো, কিন্তু পরে তো আর ঘোরাতে পারবো না। চাইলেই তো আর বাচ্চাদেরকে নিয়ে সবসময় শিশু মেলায় ঘুরতে পারবো না, তাই একটু কম করেই খাক। এখন অনেক আপুরাই বলবে যে আপু এত টাকা খরচ করে বাচ্চাদের নিয়ে শিশু মেলায় গেলা, ওই টাকা দিয়ে মাছ কিনে খেলেই পারতা। হ্যাঁ আপুরা, মাছ কিনে খেলে পারতাম, কিন্তু বাচ্চারা কি এরকম একটা আনন্দ করতে পারতো? এরকম একটা সময় কি ওরা উপভোগ করতে পারতো? এটা ওদের অন্তরে স্মৃতি হয়ে গেঁথে থাকবে। মাছ তো ওদেরকে পরেও কিনে খাওয়াতে পারবো, কিন্তু শিশু মেলায় কি আমি পরে ওদেরকে নিয়ে যেতে পারবো? শিশু মেলায় যেতে হলে তো অনেক টাকা লাগে, বাট মাছ কিনতে তো এত টাকা লাগে না। আমি যখন জায়ান স্যারকে বললাম তোমরা যে শিশু মেলায় গেছো তোমাদের মনে আছে, ওরা কিছু বলতে পারলো না, কারণ ওদের কিছুই মনে নেই। কিন্তু এখন যে ওরা ঘুরতে আসছে না, এটা ওদের মনে থাকবে, এটা ওরা ভুলবে না সহজে। এই যে আজকে আমরা এত বেশি আনন্দ করলাম, মজা করলাম বাচ্চাদের নিয়ে, বাবুরাবু থাকলে এগুলো কিছুই করা হতো না। তো অনেক সময় কিছু পেতে হলে কিছু ছাড় দিতে হয়, এই ব্যাপারটা আসলে আমাকে ছাড় দিতে হয়েছে, কিছু করার নেই, বাচ্চাদের স্বার্থে এটা করতে হয়েছে। আপুরা লাইক কি করেছো তোমরা? আমার তো বলতেই মনে ছিল না, কথার তালে এগুলো আর বলতে মনে ছিল না। তোমরা প্লিজ একটা লাইক করে দিও আর অবশ্যই কমেন্টস করে দিও, ঠিক আছে? গত ভিডিওতে তোমরা কোনো কমেন্টস করোনি, তার আগে ভিডিওতে অবশ্য কমেন্টস অফ ছিল, আমার কিন্তু মন খারাপ হয়েছিল অনেক। তোমরা কমেন্টস না করলে আমার কাছে অনেক খারাপ লাগে, কাজ করার আগ্রহ হারিয়ে ফেলি। তাই প্লিজ আপুরা একটু কমেন্টস করে দিও, কেমন হয়েছে ভিডিও আমাকে অবশ্যই অবশ্যই জানাবে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।